নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো বৃষ্টিতে কারা কারা মাছ ধরতে মজা পাও?
ওখানে লেগেছে লেগেছে।
দেখো তারা, এই যে আমরা বৃষ্টিতে নেমে মাছ ধরছি। প্রথমে তো গেলাম বিয়ে বাড়ি ভিজতে ভিজতে, রাত্রে এসে এত কষ্ট করে এসেও মাঠে নেমে গেছি, দেখছি মাছ উঠছে, জাল পেতেছে, জালেও কই মাছ বেঁধেছে।
কচুরের মতো সব। দেখি ধরো।
আর এই যে মাছ ধরা দেখেছো, লাইট দিয়ে রাত্রেবেলা দেখো কি সুন্দর মাছ
লাইটটা নিচের দিকে রাখো, লাইটটা চোখের মধ্যে ধরছে না,
এই যে মাছ ধরা হচ্ছে, মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ খালে বিলে।
ধরছি, এই যে কত কই মাছ পেয়েছি।
এই দেখো কই মাছ।
চোখে লাইট ধরছে না, অসম্ভব। দেখি এদিক ফেরাও। ও বাবা, কি গো পায়ের ধারে?
আমি নাইটি পরে রয়েছে, মাছ ধরবো। ও তাহলে ছাড়াও তাহলে। তো দেখা, দেখা, দেখা।
না, ও তোমার হাত দেখাচ্ছে, মুখ দেখাচ্ছে না।
হ্যাঁ, ঠিক আছে।
বাবা, তুমি একটুখানি ক্রিপি রিয়াকশন দেবা। হ্যাঁ দাঁড়াও, কই মাছটা ছাড়িয়ে নিক তারপরে।
আর অ্যানাকোন্ডা কোন দিক যায় আমি দেখি।
এই যে একটা অ্যানাকোন্ডাও বেঁধেছে।
এই দেখো জালে কত বড় কই মাছ বেঁধেছে, এই দেখো, এই যে, এই যে ছাড়ানো হয়ে গেছে, এই যে দেখো।
ওই একটু দেখাও এদিকে,
জাল পেতেছে, এই যে বেঁধেছে, এটাকে আবার ছাড়িয়ে
এদিকে এদিকে ফেরাও না, কোপের ভিডিও নেই। তোমার এখন জাল তো চুরি হয়ে গেছে শুনলাম।
নিয়েছিস, নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি
কই মাছ এক কোপে ফিনিশ, এক কোপে ফিনিশ কই মাছ, তাই না?
কিন্তু ওই যে।
কুচের একটা কোপ দিয়ে এই সময় ভিডিওতে নিয়ে মাগুর নিয়েছিস?
হুম হুম, নিচ্ছি নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই মাগুর মাছটা তোলো, মাগুর মাছটা তোলো।
হ্যাঁ, ওটা মাগুর তোলো, মাগুর তোলো। মাগুরের লেজ, এই যে দেখা, দেখা শোনা, দেখা, এই যে মাগুরের লেজ, এই ধরো।
আমি তো ভয়তে মরে যাচ্ছে।
এই যে মাগুরের মাথা কাটা দিল, দিল। এই কুচে, কুচে কই, কুচে কই।
এই হাত দেখতে তোমার তার মানে মাগুর টাগুর ভালোই রয়েছে কিন্তু এখানে, জানো?
ওই মাগুরটাই পায়ে গুঁতো দিয়েছে। এই ধরতো লাইটটা।
তাহলে আমার পায়ে কাঁটা মারিনি, আমি বেঁচে গেছি। ওইরকমই বড়
এই লাফাতে লাফাতে হাত দিতে। ওই, ওই, ওই,
সব।
কোপ মারে দাও, কোপ মারে দাও, আবার একটু আলফা করে কোপ মারে দাও। দেখ, চাল ছাড়া লাফায় কিনা। এই একটা কিছু প্লাস্টিক মেরেছি, পাতা মাতা দেখো, দেখ, ওই বাবা, পাতা হচ্ছে। এই, এ মাথা এইটা, এই জন্যই। তো ধরবো কি করে? বল, আমার ভয় লাগে, গামছা দিয়ে ধরবো?
এই না, এই যে
দেখি। এই, এটা কি মাছ? এটা একটা মাছ নাকি? কইছে কই?
কাঁটা এখানে মনে হয়
কোথায় গেল?
হাঁটা দিচ্ছে কোন দিকে?
আচ্ছা, যে লাইট, আমাকে লাইট ধরো।
এই লাইটের চার্জ।
চারিদিকে ঝিঝি পোকার ডাক, সাপ, রাতও হয়েছে অনেক, তবুও এত নেশা মাছ ধরতে নেমে গেছি।
এ আমি না ওই হাঁটা দিচ্ছে কোন দিকে?
মাছ উঠছে দেখছি, চোখে দেখেও থাকা যায়। তো বন্ধুরা, তোমরা কারা কারা মাছ ধরতে ভালোবাসো কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।
হ্যাঁ।